ছেলেবেলা, শুভ দাসগুপ্ত। কেমন আছিস, কেমন আছিস আমার ছেলেবেলা? কোথায় আছিস, কার সঙ্গে আমার ছেলেবেলা? কেমন আছিস, কোথায় আছিস শোনা ছেলেবেলা, আমায় বুঝি ভুলেই গেলি দুষ্টু ছেলেবেলা। কেমন আছিস তুই? এখনও কি আগের মতো সন্ধে হলেই গন্ধ ছড়ায় হাসনু হানাজুই? পড়ার ঘরে এখনও কি ধারাপাতের পাতায় জাগে এক একে দুই? এখনও কি ঘুমে ঢুলিস অঙ্ক করতে বসে? রাত বাড়লে দিদার ঘরে রাজপুত্তুর আসে। এখনও কি কাশের বনে ছুটে বেড়াস তুই ছেলেবেলা? এখনও কি তেমনি আছিস তুই? আজও কি তুই নদীর কথা শুনতে ছুটে যাস? মেঘলা আকাশ মাথায় নিয়ে তেমনি ঊর্ধ্বশ্বাস। সেই যে নদী, গেরুয়া নদী, সারা দুপুর একা, তার কাছে কি এখনও যাস? হয় কি তোদের দেখা? ছেলেবেলা, অনেকটা পথ পেরিয়ে এসেছি, তোকে ছেড়ে অনেক দূরে চলে এসেছি। সময় মাঠের ধুলো কাদা অঙ্গে মেখেছি, হাত ছেড়ে তোর অন্য হাতে এ হাত রেখেছি। রোদ বৃষ্টি আলো ছায় অনেক হেঁটেছি, তোকে ছেড়ে অনেকটা পথ পেরিয়ে এসেছি। তোরই কাছে রেখে এলাম লাটাই গুলি ঘুড়ি, কদম পলাশ শিউলি শালুক কদমা নাড়ুমুড়ি। তোরই কাছে গচ্ছিত যে আমসত্ত্ব আচার, আরও অনেক মহার্ঘ সব রসদ সুখে বাঁচার। পা রেখেছি দূরের পথে, চলে এলাম দূরে, ফুসলে এনে গোলক ধাঁধায় কে যে দিল পুরে। এখন বৃষ্টি কাঁচের বাইরে, ছোঁয় না সে আমাকে, মহালয়ার সোনার সে ভোর অন্য কাউকে ডাকে। ঢাকের বাজনা ধুনুচি নাচ হারিয়ে গেছে দূরে, এখন জীবন ছন্দে বাঁধা হিসেব করা স্বরে।
ছেলেবেলা রাগ করিস না, হয়তো দূরে আমি, জীবন পূজায় তবু তোকেই করলাম প্রণামী। রাগ করিস না ছেলেবেলা, আবার দেখা হবে। রাত পোহালে নতুন ভোরে আবার কথা হবে। আবার যাব শিউলি ভোরে তোর সাথে ফুল আনতে, মেঘ নদী আর পাখির খবর আবার যাব জানতে। দেখা হবে, দেখা হবে, আবার দেখা হবে। রাত পোহালে নতুন ভোরে আবার দেখা হবে, আবার দেখা হবে।